Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে দেখো নিউ ইভেন্ট এসছে। এই নিউ ইভেন্টে দেখো কত সুন্দর একটা ইমোট এসছে। ইমোটটা মানে লবি সেটিংয়ে দেখাবে, লবিতে দেখাবে।
क्या बात कर रहे हैं?
আর দেখো এখানে লকার ভেঙে টাকা লুট করছে, আর গাড়িটা উড়ে যাচ্ছে, হেভি সুন্দর লাগছে। ও ভাই হেভি। আর এখানে আমি দুটো ব্যান্ড করতে হবে, দেখি কোনটা কোনটা ব্যান্ড করি। এই দুটোই ব্যান্ড করবো, এইটা আর এইটা ব্যান্ড করা যাক, এই দুটোই ব্যান্ড করি। কনফার্ম। আর এখানে দুটো ডায়মন্ডের স্পিন দিয়েছে, ফার্স্ট স্পিন মারবো, দেখি কি বাদে। যদি এই গাড়িটা বাদে, যদি এই ইমোটটা বাদে, খুব ভালো হবে। আর এটা ডাউনলোড করে নি, এটা তো মনে হচ্ছে বোমের কালার। হ্যাঁ এটা বোমের কালার। আর এই ব্যাগের কালারটা ডাউনলোড করে নি। আর তোমরা সবাই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আর আজকে 100টা লাইকের চ্যালেঞ্জ, খুব অল্প চ্যালেঞ্জ, তোমরা কমপ্লিট করে দিও। আর এখানে দুটো ডায়মন্ড দিয়ে স্পিন মেরে দেখি পড়ে কিনা। পড়বে পড়বে। ব্যাগের কালারটা পড়তে পারতিস ভাই, কি হলো? গানের কালার পড়েছে কিন্তু পার্মানেন্ট তো পড়বে না, বেকার হয়ে গেল। কি হলো এটা, গানের কালার পড়লো। এবার ভালো কিছু পড়িস প্লিজ, এবার ভালো কিছু পড়িস। এইগুলোর মধ্যে কোনো একটা কিছু পড়িস ভালো কিছু। তাহলে আবার মারা যাক, দেখি কি পড়ে। এইটা পড়িস ভাই প্লিজ। তাহলে মারা যাক, দেখি কি পড়ে। প্লিজ প্লিজ পড়ে যাস, পড়ে যাস, পড়ে যাস। ভাই এটা কি করে সম্ভব, কি হলো এটা ভাই? আবার গানের কালার, কি হলো এটা? অন্য কিছু করতে পারতিস, বেকার হয়ে গেল। এবার 39টা ডায়মন্ড, এটা আমি তো মারতে পারবো না, কারণ আমার ইভোগান বের করতে হবে। পরের ভিডিওতে ইভোগান বের করবো। আর আজকে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।
अच्छा।
তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই ভিডিওটা হবে ইভোগান নিয়ে। আমি ইভোগান বের করব। টাটা।